চড়ক ভক্তদের ওপর হামলার অভিযোগ দুষ্কৃতীদের, হাসপাতালে চিকিৎসাধীন আহত দুই। আহতদের দেখতে হাসপাতালে বিধায়ক শঙ্কর ঘোষ। শিলিগুড়ির চার নম্বর ওয়ার্ডের জ্যোতিনগরে শনিবার রাতে নদীর ঘাটে পুজো দিতে গেলে ওই ঘাটে বসে থাকা ছজন দুষ্কৃতী চড়ক ভক্তদের ওপর চড়াও হয় এবং বিয়ারের বোতল ছুঁড়ে আঘাত করে বলে অভিযোগ। এরপরেই শুরু হয় মারধর। এতে গুরুতর আহত হয় দুইজন। তৎক্ষণাৎ আহতদের জেলা হাসপাতালে ভর্তি করানো হয় চিকিৎসার জন্য। এরপরেই এই হামলার অভিযোগ তুলে শিলিগুড়ি খালপাড়া ওপিতে লিখিত অভিযোগ দায়ের হয়। সকাল হতে আহতদের দেখতে শিলিগুড়ি জেলা হাসপাতালে যায় বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি জানান, এই রাজ্যে একটি হিন্দু বিরোধী সরকার তৈরি হয়েছে। রাজ্যের একের পর এক জায়গায় যেভাবে হিন্দুদের ঘর উপর আক্রমণ হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে বাংলাদেশের মতন এই কায়দায় এই রাজ্যে লুটপাট চলছে।
কি হয়েছিল ঘটনাটা বলো তো একটু।
ঘটনাটা হয়েছিল এই সাড়ে দশটা নাগাদ। ওখানে এগারোটার দিকে আমরা ঠাকুরের কলা গাছ গাড়তে গিয়েছিলাম আমরা রাত্রেবেলা।
হ্যাঁ হ্যাঁ
তো ওখানে চার পাঁচটা এই ছয় ছয় থেকে সাতজন মিলে তো ওরা ড্রিঙ্ক করছিল।
হ্যাঁ
তো ড্রিঙ্ক যখন করছিল তখন ওরা পাশে বসেছিল, আমাদের পাশেই বসেছিল।
হ্যাঁ হাওয়াটা ঠিক রাখুন।
তো ফট করে ড্রিঙ্ক করার পর বিয়ে মানে একটা বিয়ারের বোতল ছুঁড়ে মারছে আমাদের গায়ে। তো ওটা সন্ন্যাসীর গায়ে লাগছে। তো ওটা লাগাতে আমি ও- ওদেরকে বললাম যে ভাই এটা কী করছিস তোরা, এরকমভাবে ঢিল মারছিস। তো মারার পর কিছুক্ষণ তর্কাতর্কি করে চলে গেল। তারপরে আবার এসে ঢিল মারছে। আবার এসে ঢিল মারার পর তারপরে চিল্লাচিল্লি গালাগালি করছে, ওখান থেকে হাতাহাতি শুরু হয়ে গেছে।
কারা ছিল ওরা?
কারা ছিল? ওখানকার লোকাল ছেলে পেলে ছিল নদীর পাড়ে।
চেনো তাদেরকে?
হ্যাঁ, তাদেরকে চিনি।
আচ্ছা আচ্ছা, তারপরে থানায় এফআইআর করা হয়?
হ্যাঁ, তারপরে থানায় এফআইআর করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে রাতে কয়জন আহত হয়েছে?
হ্যাঁ, রাত কয়জন? আমরা তো ছিলাম, আমরা ছিলাম চার পাঁচ, পাঁচ থেকে ছজন। আর ওরাও পাঁচ থেকে ছজনই ছিল। পাঁচ থেকে ছজনই ছিল, ওরা প্রায় ড্রিঙ্ক করা ছিল।
পাঁচজনকে মারে মারধর করে?
হ্যাঁ, পাঁচজনকে মারছে।
তোমার নাম?
কার্তিক সরকার।
আর যাদেরকে মানে যাদের যারা মেরেছে তাদের বাই নেমে এফআইআর করেছো কি?
না, তাদের নামে এফআইআর করা আছে।
ঠিক আছে।
কাল গভীর রাত্রে আমার কাছে ফোন আসে যেরকম চার নম্বর ওয়ার্ডে যারা চড়ক পুজো করেন তাদের পুজোর একটা অংশ হিসেবে তাদের গঙ্গা নিমন্ত্রণ করতে তারা মহানন্দা নদীতে গিয়েছেন এবং সেখানে প্রথমে তারা তাদের উপাচার করার পরে সেই সময় ওই পার ধরে কিছু ছেলে বসেছিল, দুষ্কৃতী বলা ভালো, তারা তাদের উপরে বোতল ইত্যাদি ছুঁড়ে মারে এবং ছুঁড়ে মারার পরে তারপরে তারা যখন প্রতিবাদ করে উঠে আসার পরে তাদেরকে, যেহেতু দুজন ছেলে ছিল, বেধড়ক মিলে তাদেরকে মারে এবং আজকে তাদেরকে আমরা হসপিটালে দেখতে এসেছি। গতকাল রাত্রে এই ব্যাপারে তাদের পক্ষ থেকে, চড়ক পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে এফআইআর ইত্যাদি করা হয়েছে দুষ্কৃতীদের নামে। ঘটনাচক্রে আমি বারবার করে বলি যে এই রাজ্যে একটা সরকার তৈরি হয়েছে যারা অ্যান্টি হিন্দু সরকার। এখানে রাজনীতি খুঁজবেন না, এই সরকারটাই হচ্ছে অ্যান্টি হিন্দু। এখানে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেসও খুঁজবেন না। এখানে আপনি যদি দাস, ঘোষ, গুহ, মিত্র, মণ্ডল, সাহা হন, আপনার এই রাজ্যে বসবাস করা অনিশ্চিত এবং যখন তখন আপনার উপরে আক্রমণ হবে এবং যারা আক্রমণকারী তাদেরকে বাঁচানোর দায়িত্ব হচ্ছে পুলিশের। আজকে আপনারা দেখেছেন একের পর এক মোথাবাড়ি বলুন, জলঙ্গি বলুন, জঙ্গিপুর বলুন, শামশেরগঞ্জ বলুন, একের পর এক জায়গায় যেভাবে আক্রমণ শানানো হচ্ছে, এটা পশ্চিমবঙ্গ না বাংলাদেশ বোঝা যাচ্ছে না। বাংলাদেশে যেভাবে লুটপাট হয়, পশ্চিমবঙ্গে একইভাবে লুটপাট হচ্ছে। আপনাদের মনে আছে আমি বলেছিলাম জিনটা এক, জিনটা এক। বাংলাদেশে যে জিনের জন্য এই ধরনের আক্রমণ হিন্দুদের উপর সংগঠিত হচ্ছে, ঠিক একই জিনের জন্য পশ্চিমবঙ্গেও একই ধরনের আক্রমণ সংগঠিত হচ্ছে। এবং এক্ষেত্রে সবথেকে অদ্ভুত বিষয় যে যারা এই এর বিরুদ্ধে প্রতিবাদ করতে পারেন, সংখ্যালঘু অংশের মানুষের মধ্যে যারা সচেতন অংশের মানুষ, নিশ্চিতভাবে ব্যতিক্রমী এক দুজনকে দেখা যায়, কিন্তু সমষ্টিগতভাবে এর বিরুদ্ধে প্রতিবাদ হয় না। আমি আমি আমার তো মাঝে মাঝে মনে হয় যে সেকুলার হিন্দুরা গিয়ে ওই যে পিতার পুত্র দাস, শুধুমাত্র দাস বলে তাদেরকে খুন করা হয়েছে। কমিউনিস্ট পার্টি একটা প্রেস রিলিজ বের করেছে সিপিআইএম, সেখানে দিচ্ছে সংখ্যালঘু যে ছেলেটি মারা গেছে পুলিশের গুলিতে তার নাম দিচ্ছে, কিন্তু বাড়িতে যাদেরকে কেটে আসা হয়েছে তাদের নাম দেওয়া হচ্ছে না। তো পশ্চিমবঙ্গে হিন্দুরা থাকবে কি থাকবে না সে তো সময় ঠিক করবে, তবে লড়াইটা আমাদেরকে করতে হবে।
শঙ্করদা,
আমরা জন্মসূত্রে যে পরিচয় বহন করি সেই পরিচয় তো আমরা ফেলে দিতে পারবো না, গঙ্গার জলে বিসর্জনও দিয়ে দিতে পারবো না। মমতা ব্যানার্জির মতন আমরা ধর্ম অনেকে বলেন যে পরিবর্তন করে ফেলছেন, সেটাও করতে পারবো না।
আপনি যেটা বলছেন, মুখ্যমন্ত্রী তো একটা কথা বলেন, ধর্ম যার যার, উৎসব সবার।
এই তো হিন্দুরা ধর্মটাকে উৎসবে বানিয়েছে, তাই উৎসবের সময় জমায়েত হয়, ধর্মের নামে মার খেলে আর কারো খোঁজ পাওয়া যায় না। আর মুসলিম ভাইয়েরা তারা ধর্মটাকে ধর্মই রেখেছে, তাই ধর্মের নামে ডাক দিয়ে যেখানে সেখানে তারা এই ধরনের গুন্ডাগির্দি করছে। এইসব চলবে নাকি? যখনই আমি দেখি এই ধরনের ঘটনা, তখন দেখি এই যে উন্মত্ত জনতা, ওয়াকফ বিল কি সেটাই বুঝলো না, অথচ ওয়াকফ বিল চলে গেল চলে গেল বলে। আর এই ওয়াকফ বিলকে সামনে রেখে হচ্ছে মুসলিম সম্প্রদায়ের তৃণমূলের নেতারা লুটে খাচ্ছে হচ্ছে গরিব মুসলিমদেরকে। গরিব মুসলিম তো কিছু পেল না, সংখ্যালঘু গরিব মুসলিম হাতে তাদেরকে বাটি দিয়ে বসিয়ে রাখলো, তাদেরকে আরো গরিব থেকে গরিব বানালো। আর কিছু জেহাদি মুসলিম, রোহিঙ্গা মুসলিম, তৃণমূলের নেতা মুসলিম, তারা হচ্ছে লুটে পুটে খাচ্ছে এই সমস্ত সম্পত্তি। আর তাদেরকে হচ্ছে তাদের কথাতে উস্কানিতে আজকে দেখেছেন বিডিও অফিস কিভাবে সরকারি সম্পত্তি ভাঙচুর হয়েছে, আজকে কিভাবে ছটা পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এগুলো চলছে দাসপাড়ায়। শুধুমাত্র দাস বলে নিরীহ বাবা ছেলেকে কুপিয়ে মেরে ফেললো।
এই এইটা এই এই ধরনের রাজনীতি চলছে একমাত্র একমাত্র মমতা ব্যানার্জির জন্য। আর মমতা ব্যানার্জির পুলিশ এইগুলো হচ্ছে সুরক্ষা দিয়ে।